আচ্ছা ক্যাঙ্কা হবে কন্ত যদি সামান্য অল্প টাকায় পাওয়া যায় নিকলি হাওরের মতো ফিল, তাও আবার বাড়ির পাশ কিংবা একেবারে হাতের কাছেই। ঠিকই শুনছেন বাহে, মুই করছি মিনি নিকলি গোবিন্দগঞ্জের কথা, যেই জায়গাগুলো দেখতে একেবারেই নিকলি হাওরের মতোই লাগে।
আসসালামু আলাইকুম, আমি এ as soikot আপনাদের welcome জানাচ্ছি আমার আরও একটা নতুন ভিডিও। ঘটনা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে এখন নাকি মিনি নিকলি নামে একটা জিনিস হচ্ছে নদী ফেটে বার হয়েছে। তো আজকে এই জায়গায় নিয়ে ভিডিও করবো, সাথে আপনাদেরকে দেখাবো। হাঁটো, ভিডিও শুরু করা যাক।
মিনি নিকলি তথা গোবিন্দগঞ্জের নল্লির বিল মূলত বর্ষা কিংবা বৃষ্টির সময় ধুধু করা পাতার মধ্যে এই আঁকাবাঁকা মেটোপাত বয়ে যাওয়ায় রাস্তার দুই মুড়ের সাইড দিয়ে পানি জমার কারণে নিকলি হাওরের মতো অন্যরকম এক ফিল পাওয়া যায়। রাস্তার দুই মুড়ের সাইড দিয়ে থই থই করা পানি আর রাস্তার মাঝে ছোট্ট এক ব্রিজ, যা দেখলেই মনে হয় গ্রাম বাংলার মধ্যে এ যেন এক ছোট্ট এক নিকলি হাওর। ঠিক এই কারণেই এই জায়গার নামকরণ করা হয় মিনি নিকলি। তবে এলাকাবাসী এই জায়গাটা নুরুল্লের বিল কিংবা নল্লির বিল নামেও চিনে থাকে। আসার সময় বেশ কিছু মানুষের মুখের থেকেও শুনছিলাম নল্লির বিল। তবে এখন বর্তমানে কথা হলো কাঙ্ক্ষিত এই জায়গায় আসার জন্য প্রথমেই আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জে আসা লাগবে। গোবিন্দগঞ্জের চার মাথা থেকে অটো কিংবা গোবিন্দগঞ্জের রাজমতি মার্কেটের কাছ থেকে সিএনজিতে জন প্রতি বিশ টাকা আর অটো ভাড়া পনেরো টাকা দিয়ে আপনারা পাঁচগছি নামক বাজারে আসে পাবেন। আর ওই বাজার থেকে খুব অল্প সময়েই আপনারা হাঁটে হাঁটে কিংবা অল্প টাকায় টাইটানিক বাংলা অটো নিয়ে এই জায়গায় আসে পাবেন। তবে আমরা আসি বিপরীত মুখ থেকে। আজকের ভিডিও আমরা শুরু করি মহিমাগঞ্জ রেল স্টেশনের থেকে। মহিমাগঞ্জ বাজারের থেকে মাত্র দশ টাকা অটো ভাড়া দিয়েও আপনারা ওই জায়গায় যাওয়ার পাবেন। তবে মজার বিষয় হলো আমার কাছে আমার টমটম হেলিকপ্টার কোনো থাকার কারণে আমার টমটম হেলিকপ্টার নিয়ে গ্রাম বাংলার এই সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাই।
আপনারা এই জায়গায় আসার জন্য যখন আসবেন এই দিকে, তখন হচ্ছে মহিমাগঞ্জ থেকে আসেন কিংবা গোবিন্দগঞ্জ থেকে আসেন, আসার সময় অবশ্যই এই যে এই জায়গাটাতে আসা লাগবে। এটা তিন মাথা, এটা হচ্ছে গোবিন্দগঞ্জের রোড আর এটা হচ্ছে মহিমাগঞ্জের রোড। আর এই জায়গায় যখন একটা হবে, একটা হওয়ার পরে এই দিকে যাওয়া লাগবে, মূলত নিকলিটা হচ্ছে এই দিকে। আর অবশ্যই যে এই এই ব্যানারটা হচ্ছে টার্গেটে রাখবেন, এই ব্যানার থেকে এই দিকে যাওয়া লাগে। তো এখন আমরাও আগামো এইদিকে।
যাই হোক, তারপরে আবারও আমার টমটম হেলিকপ্টার নিয়ে আবারও যাওয়া শুরু করলাম গোবিন্দগঞ্জের সেই মিনি নিকলির উদ্দেশ্যে। ওই জায়গা থেকে মিচ্ছেনা ঘাটা টুকটুক করে আগে আসার পরে এই যে এই জায়গাতে এসে দেখলাম ইটের পাইলিং করা রাস্তা। আর এই রাস্তা দিয়ে উল্পেনা পথ যাওয়ার পরেই চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গা মিনি নিকলি। এই যে বাহে, এটাই সেই মিনি নিকলি, যেখানে দেখার জন্য দেখেন কত মানুষ আছে। ঠিক এঁকে করে প্রায় কয়েক মিনিটের আঁকা বাঁকা ইটের পাইলিং করা রাস্তা যায় ঠেকছে শিবপুরের হাগারটাইয়ের ঈদগাহ মাঠের সাথে। হ্যাগারটইর নামটাও কিরকম একটা আজব নয় বাহে। যাই হোক, এই এলাকার কেউ যদি ভিডিওটা দেখে থাকেন তারা না কমেন্ট বক্সে হাজিরা দিয়ে যান ভাই। এই মুখে আবার ঈদগাহ মাঠটাও বেশ সুন্দর, চতুর্মুড়ে থই থই করছে পানি আর মাঝখানে এই মাঠ, মাঠটাও গাছ দিয়ে ভরপুর। এত এত গাছ আর সামনে এই বিল থাকার কারণে শান্ত শীতল গাছ জুড়ে বাতাস চলছে শনশন করে। অল্পেনা পর পরে আবার বিলের মাঝখানে যাচ্ছে ছোট ছোট এক ডিঙ্গি নৌকা। এত সুন্দর ভিউ উপভোগ করার জন্য হলেও শহরের গ্যাঞ্জাম কিংবা মানুষের কোলাহল থেকে একটু দূরে এই মিনি নিকলির পাশে ঈদগাহ মাঠের কোনো এক গাছের শিকড়ে বসে শান্ত শীতল বাতাস খাইতে খাইতে এই ভিউ উপভোগ করতে কার না মন চায়। তাই মন চাইলে কার সাথে আসতে যাচ্ছেন এই জায়গায় তাকিয়ে এখনই কমেন্ট বক্সে মেনশন দিয়ে শুরু করে দৌড় মারেন ভাই। আর যদি আগে ভাগে এসে থাকেন সেটা না কমেন্ট বক্সে জানিয়ে দিতে ভুলবেন না। তবে এখন বর্তমানে কথা হলো, যেহেতু রাস্তার দুই মুড়ে সাইড দিয়ে থই থই করছে পানি, তাই এই জায়গাতে আছে ট্যাকার মাধ্যমে ছোট ছোট ডিঙ্গি নৌকা চড়ে ঘুরে বেড়াবার পাবেন এটা নিশ্চিত। এই মুখে আপনাদের কোথায় কোথায় আমার এই আঞ্চলিক ভাষার ভিডিওর ভক্ত বাহিয়েছে বাহে।
Thank you so much.
এই মুখে আমাদের আসার কথা শুনে যে তানভীর আসে, তানভীরও আমাদের গাইবান্ধা জেলার একটা ভালো কন্টেন্ট ক্রিয়েটর, মানুষ ছোট হিসেবেও কন্টেনার অনেক ভালো।
কারণ হচ্ছে ভাইক যারা ভালোবাসেন ভাইক বেশি ভালোবাসার দরকার নাই, যারা ভালোবাসেন ভাইক বেশি ভালোবাসার দরকার নেই।
তো যাই হোক হচ্ছে ওইও আমার না খালি আঞ্চলিক ভাষায় ভিডিও করে, তো যারা আমার ভিডিওগুলো দেখেন তারা বেশি বেশি সাপোর্ট করবেন।
তো যাই হোক, এখন বর্তমানে কথা হলো আপনারা কোন সময় এই জায়গাতে আসলে এই জায়গার ভালো ভিউ উপভোগ করে পাবেন, অর্থাৎ মিনি নিকলির ভালো ভিউ উপভোগ করে পাবেন। যেহেতু রাস্তার দুই মুড়ের সাইড দিয়ে পানি থাকার কারণে এই জায়গার ভালো ভিউটা উপভোগ করা যায়। বানের দিন কিংবা বর্ষার সময় সহ নাগাতারে কয়েকদিন বৃষ্টি হলে এই জায়গাটা একেবারে পানিতে ভরপুর হবে, আর ওই সময়টা যদি আসেন তাহলে এই জায়গার ভালো ভিউটা উপভোগ করে পাবেন। আর ঘড়ির সময় হলো
পাঁচটার পর পর আসবেন, পাঁচটা থেকে ছয়টা বা তার পর পর আসলে মানে মাগরিবের আগে আগে যদি এই জায়গাটা আসেন তাহলে একবারে নিরিবিলি একটা পরিবেশ, শান্ত মনোরম পরিবেশ, বাতাস আসবে চতুর্পাশ থেকে, মানে এই সময় রোদ থাকবে না। তো অবশ্যই যারা এই জায়গাতে আসতে চাচ্ছেন তারা এই সময়টা আসবেন যাতে ভালো ভিউ উপভোগ করা যায় আর কি।
তো যাই হোক, এটাই আসলে আজকের ভিডিও। ভিডিওটা এখন শেয়ার করে সকলকে দেখে দেন যে এখন দেখা যাচ্ছে আমাদের বাড়ির পাশেই এই মিনি নিকলি, সেই সাথে কার সাথে আসতে চাচ্ছেন বা আসছিলেন তাকে না কমেন্ট বক্সে টুক করে মেনশন দিয়ে দৌড় মারেন। আর আমাদের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই A S Saikat official YouTube channel subscribe O A S Saikat Facebook page follow করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।